গুড়ি হইতেছে কেবল কেবল।
না, এটা আপনার করবেন কি জানেন? এটা হচ্ছে একটা জাত এরকম, ঠিক আছে? এই যে এটা আপনার ওই ইয়ের মধ্যে, জাতের মধ্যে এরকমই আসছে, কিন্তু এটা যতটুকু বড় করা যাবে না। এই যে আপনারা ভাবতেছেন যে এরকম বড় করে বিক্রি করবেন না, এরকম বড় করে বিক্রি করবেন, এটা কিন্তু বড় করে যখন বিক্রি করতে যাবেন তার মানে আপনার ওই যে বড় কফিগুলা যেরকম আপনার বড় হয়েই হয়ে যায় না, বড় হয়ে গেলে তখন আপনার ফুটে যায়।
হুম।
এটা কিন্তু ওই ছোটো জাতটাই ফুটে গেছে, কিন্তু আপনারা মনে করছেন বড় হইতেছে, আসলে বড় হয় নাই। এটাই যে এরকম।
আসলে তো অনেকে বলে যে এটা তো কাটার টাইমই নাই,
না না না, এটা আপনার জাতটা এরকম ছোট হয়, ঠিক আছে?
এই চারাটি একবারে আনচাল এই ক্ষেত্রে আমি লাগাইছি।
হুম, এই যে এটা আপনি আসলে মনে করছেন ছোট হয় এরকম মনে হয়, কিন্তু এটা আপনার যে এতটুকু যখন থাকে, এই যে এখানে আরেকটা এই দেখলাম, আপনার ছোট একটা এই দেখলাম না এই পাশে, এই যে এতটুকু যখন হবে, মানে এটা আপনার এই অবস্থা আছে এখানে, এই ক্ষেতের মধ্যে মনে করেন যে এরকমই এটা, এরকম যখন থাকবো তখন ওই কালারটা বা ফোটার আগেই ওটা ছোট হিসেবে বিক্রি করে ফেলাবেন এমনিতে।
হুম হুম।
এটা কিন্তু ওই সিস্টেম হবো না, এটা কিন্তু এটা এক ধরনের।
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, মানে এখানে আপনার ভিন্ন জাতের কিছু চারা আসছে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে
হুম,
এটা মানে ওই যে
এই যেটা যেমন
এই যে,
কয় না যে জাতের মধ্যে
ধরে থাকে ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই, এই দেখেন এটা এতটুকু হয়েছে না, এটা দেখবেন আরেকটু যখন হবে না, হুম, আরেকটু হলে উঠে ফেলাই দেবেন।
উপজাত তাই এটা আর একটু হলে এটা ইয়ে হবো,
এই যে, এই দেখেন এটা, হুম, এই যে এটা যখন উঠাইলেন না, এই যে, এই যে এটা ওরকম হয়ে যাবে আস্তে আস্তে, ওই যে বড় একটা ফালাইলেন না, এরকম হয়ে যাবে।
এই যে এটা ঠিক আছে। হুম,
এটা এখন যে আপনার দেখা যায় উঠে উঠে এটা বিক্রি করে ফেলাবেন।
ওটা এন থেকে তুলে বিক্রি করে
হ্যাঁ, এটা এখন যে এরকম যখন থাকবো না তখন উঠে ফেলাবেন, তাহলে আপনার ই হইতেছে না।
আবার এটা মনে করেন এই যে এটা একটু বড় হয়েছে সাইজে আকারে।
হুম, ওই যে বললাম না আপনার এখানে কিছু কিছু ভিন্ন জাত আছে, এই দেখেন একটা, এই যে, এই যে,
হুম,
অন্য জাত ঢুকছে এটা
হুম হুম, এটা অন্য জাত ঢুকছে, এটা আপনার, হ্যাঁ হ্যাঁ, ওটা ই করেন না, এটা, এটা একটা জাত, কিন্তু এই জাতটা মনে করেন
ভাঙ্গিয়া পড়ছে,
এই যে ইয়ের জাত, এই যে প্রথম যে কবিটা নামে না এতটুকু, এই এই জাত এটা।
আসলে কেউ চাষ করে না। হুম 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 হুম, প্রথম এতটুকু এই পর্যায়ে আসবে, তাই না? এটা যখন এরকম থাকবে তখন এই যে এই পর্যায়ে যখন থাকবে, এই যে একটা, এই যে একটা না, এই যে এরকম যখন থাকবে এতটুকু ছোট, তখনই বিক্রি করে ফেলাবেন। কারণ এটা বড় ওই ওইটার সাথে বড় করতে যাবেন না, ওটার সাথে বড় করতে গেলে নষ্ট হয়ে যাবে।
এটা তোলাবো না।
হুম হুম, হ্যাঁ, এটাই হলো এটারই।
ওটা বিক্রি করে না,
আমি এটা আরেক জায়গায় পাইছি, কিন্তু দেখা যায় যে এটা আসলে ভিন্ন একটা জাত। এই যে এটাও কিন্তু আস্তে আস্তে ফুটন ই হয়ে যাবে, এরকম যখন থাকবে তখন আপনি বিক্রি করে ফেলাবেন এটা। আর এই যে দেখেন যে একই এর মধ্যে কিন্তু দেখেন এটা কতটুকু হয়েছে, এটা কিন্তু এতটুকু হওয়ার পরে ফোটে নাই।
হয় এটাই মানে এতটুকু হইলেও একটা সিস্টেম আছে যে এটা বিক্রি করার মতো।
হ্যাঁ হ্যাঁ, এতটুকু হবে না এটা, ও ওইটা আপনি এতটুকু হবে না, ওটা সর্বোচ্চ এতটুকু হয় কিনা, ওই ওই যে একই, কিন্তু এখানে আপনার চারাটা ভিন্ন চারা আসছে, ভিন্ন চারার কারণে এরকম হচ্ছে।
আচ্ছা, তো ওগুলাও যেন একটু
হুম, দেখতেছি, সমস্যা না।
এটা ঘুরে গেলাম না, এটা উড়ার কেবল গুড়ি হইতেছে ওটার।
ওই পশ্চিমের ওই টালিটাও নিয়ে যান, পানি পানি ছাইড়ে দিয়ে যান, দৌড়া পানি দিবার পাতা ডাক না থাকবো তো পানি হবে না, দৌড়া পানি দিয়ে দিই।
হ্যাঁ, আমি আসছিলাম এখানে। হুম হুম, এরকম থাকলে আপনি ওটা ওই এই যে দেখেন, এই যে এই ক্ষেতে যে সবগুলো কিন্তু এতটুকু আসছে, এই যে অন্য ক্ষেতে কিন্তু এতটুকু হয় না।
হ্যাঁ,
এই যে এটা সহ উঠে এগুলা নিজেরা হয়তো খাইয়া ফেলাবেন, আর না হলে দেখা যায় ছোটোগুলা না, ওই যে আপনার হাতে বিক্রি করে ফেলাবেন না, এটা আপনার পাইকারের কাছে বিক্রি না করে হাতে বিক্রি করে ফেলাবেন, তাহলে দেখা যায় কিছুটা একটু উপকৃত হবে।
নিজেরা যেমন কয়টা আর খাওয়ান দেবো।